To my YouTube channel Swarup Amal. আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। আজকে যে ভিডিওটা এনেছি, এই 2025 সালে সবাই তোমরা যারা আমার প্রিয় ছাত্রছাত্রীরা আছো, তারা প্রত্যেকে নতুন শ্রেণীতে উঠে গেছো, পঞ্চম থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত। তো আজকে তোমাদেরকে বলবো কিছু নিনজা টেকনিক, কীভাবে এটা টেক্সট বই পড়বে আর কি, কীভাবে সেই টেক্সট বইয়ের পড়া অনেক দিন মনে থাকবে আর কি। প্রথমেই বলি, আমরা যেটা আগেকার, এখন তো সেরকম পড়ার অভ্যাসটা কমে গেছে। যখন আমাদের সময় ছিল আমরা অনেক উপন্যাস কিন্তু তখন পড়েছি আর কি। তখন টিভি বা সোশ্যাল মিডিয়া বা মোবাইল ছিল না, তার ফলে আমাদের বিকালে খেলাধুলা করা আর এই গল্প উপন্যাস পেপার রিডিং পড়া, এগুলোই ছিল আমাদের সময় কাটানোর একমাত্র পথ। তো সেই উপন্যাসগুলো পড়া যেটা হতো আর কি, বিশেষ করে গোয়েন্দা উপন্যাস, সেগুলো আমরা একদম টান টান উত্তেজনা সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তাম। কিন্তু যদি একাডেমিক বইগুলো ওইরকম করে পড়ি তাহলে কিন্তু আমাদের হবে না, কারণ উপন্যাসটা আমরা অতটা মনে রাখতাম না। যেগুলো পাঠ্যসূচিতে থাকতো আর কি, সিলেবাস, সেই উপন্যাসগুলো মনে রাখতাম, কিন্তু আমাদের ভালো লাগার জন্য যে উপন্যাসগুলো পড়তাম আর কি, মনের খোরাকের জন্য, সেইগুলো কিন্তু মনে রাখার অতটা প্রয়োজন বা তাগিদ থাকতো না। অতএব যখন আমরা একাডেমিক বইগুলো পড়বো আর কি, তখন কিছু এই যে 5টা পয়েন্ট আমি লিখেছি আর কি, সেটা যদি তোমরা ফলো করো তাহলে দেখবে টেক্সট বইটা অনেক ইজিলি পড়তে পারবে। তো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে কী ব্যাপারটা বলতে চাইছি আমি। প্রথম যেটা হচ্ছে যে একটা টেক্সট বই, এখানে ইংলিশ টেক্সট বই আছে, ক্লাস যে কোনো ক্লাসে হতে পারে সেটা। তো প্রথম হচ্ছে যে আমি একটা চ্যাপ্টার শুরু করছি আর কি, শুরু করে না সেই চ্যাপ্টারের না সব পৃষ্ঠা একবার চোখটা বুলিয়ে নেবো আর কি, এরকম করে একটা চোখটা এরকম করে বুলিয়ে নিলাম আর কি, সেই চ্যাপ্টারের আর কি, সেই চ্যাপ্টারের জিনিসটার মধ্যে কী আছে পুরোটা আমি চোখটা বুলিয়ে নিলাম আর কি, টোটালটা। তাহলে একটা ধারণা হলো যে এই অধ্যায় বা চ্যাপ্টারে এই টপিকগুলো আলোচনা করা হয়েছে আর কি, এটা স্পষ্ট। এবং টোটাল চ্যাপ্টারটা শিরোনামটা দেখা এবং সেই সঙ্গে সঙ্গে টোটাল পার্টটাকে মনের মধ্যে একটা বুঝে নেওয়া, এটা। সেকেন্ড হচ্ছে অনুশীলনী, খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বিভিন্ন বিষয়ে প্রত্যেকটা কিন্তু একটা চ্যাপ্টার যখন শেষ হয় তার একদম শেষে কিন্তু নিচু ক্লাসের ক্ষেত্রে অ্যাক্টিভিটি থাকে, নানা রকম অ্যাক্টিভিটি আর কি। ইংলিশের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশ্ন, গ্রামার, রাইটিং, অন্যান্য প্রশ্নের ক্ষেত্রেও তাই, সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, বোধমূলক প্রশ্ন, প্রয়োগমূলক প্রশ্ন, বড় প্রশ্ন, সমস্ত কিছু থাকে আর কি। সেই অনুশীলনীর প্রশ্নগুলোকে একবার কিন্তু ভালো করে পড়ে নেওয়া দরকার। তাহলে তুমি কি জানতে পারবে? তাহলে তুমি জানতে পারবে যে এই চ্যাপ্টারের মধ্যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কি। আমরা যখন ইংরেজিতে রিডিং কম্প্রিহেনশন করি, নর্মালি আমরা যখন বিভিন্ন ক্লাসে আনসিন যেটা থাকে, রিডিং কম্প্রিহেনশন সিন এবং আনসিন, বিশেষ করে আনসিন যখন আমরা করি, আমরা কিন্তু প্রথমে কী করি, টেক্সটটা খুব ভালো করে পড়ে নিই আর কি। কিন্তু সময় অনেক থাকলে এই পদ্ধতি কার্যকরী, কিন্তু যদি সময় আমাদের কম থাকে, বিভিন্ন চাকরির পরীক্ষায় যেখানে এরকম কম্প্রিহেনশন থাকে, সেখানে আমরা কি করতে পারি, আমরা কিন্তু অনুশীলনী প্রশ্নগুলো বা ওই কম্প্রিহেনশনের যে কোশ্চেনগুলো আমরা আগে পড়ে নিতে পারি আর কি।
বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আর কি। তারপরে ওইটা পড়ার পর আমার টেক্সট পড়লে কি তাহলে আমাদের সময়টা বাঁচে আর কি। মানে এখানে এবং তারপরে কি যখন লাইনগুলো কোশ্চেনগুলো যেহেতু আগে পড়ে নিলাম, তাহলে কি হয় যখন আমি টেক্সটগুলো পড়া শুরু করলাম বা ওয়ার্ড মিনিং যখন খুঁজছি আমার মাথায় কিন্তু স্ট্রাইক করে, হ্যাঁ এই প্রশ্নটা আমি পড়েছি তাহলে উত্তরটা এখানে লেখা আছে, এই প্রশ্নটা তো এই টিএফটা পড়েছি, এই কোশ্চেনটা পড়েছি, এই ওয়ার্ড মিনিংটাও তখন দেখলাম এর ওয়ার্ড মিনিং এটা হতে পারে, এরকম একটা মাথায় কিন্তু সবসময় কাজ করে। সেজন্য এটা পড়লে কিন্তু অনুশীলনীটা পড়লে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী আর কি। থার্ড হচ্ছে যে বিভিন্ন বইয়ে দেখবে ইংলিশের ক্ষেত্রে ভোকাবুলারি দেওয়া থাকে, কোনো কোনো ওয়ার্ডকে ইটালিক্স ওয়ার্ডে থাকে, বোল্ড বোল্ড লেটারে থাকে আর কি, মানে সেই ওয়ার্ডগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বা অন্যান্য যদি সাবজেক্টের বইয়ের খাতায় লেখা লেখা থাকে জেনে রাখো, মনে রাখো, তারপরে হচ্ছে যে বিভিন্ন রকম টেবল থাকে, টুকরো কথা বলে থাকে, অজানা তথ্য বলে এটা এই যে এরকম বই আর কি, টুকরো কথা বলে এরকম বোল্ড পার্টে, কোনো রকম টেবিল, কোন নানা রকম ভূগোলের ক্ষেত্রে এরকম ছোটো ছোটো যে জিনিসগুলো থাকে না, সেগুলো মোটা অক্ষরে থাকে আর কি, কোনো কোনায় থাকে, কোনো পাশে থাকে। দেখবে নিচু ক্লাসের টেক্সট বইগুলোতে দেখবে কোনো কোনো জায়গায় দাও, সেইগুলো একবার কিন্তু পড়ে নাও আর কি, মানে সেইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ অংশ আর কি। তারপর হচ্ছে সেই চ্যাপ্টারের না ধরো প্যারাগ্রাফ পড়ছো আর কি, এটা প্যারাগ্রাফ পড়ছো, প্রথম এবং শেষ লাইনটা ভালো করে পড়ে নেওয়া, প্রথম লাইনটা আর শেষ লাইনটা, তাহলে সেই প্যারাগ্রাফের বিষয়বস্তুটা তোমার কিন্তু একটা সংক্ষিপ্ত ধারণা হয়ে গেল। তুমি এই চারটে স্টেপ যখন ফলো করলে, এইবার তুমি কী করবে, সব শেষে তুমি কিন্তু উপন্যাস স্টাইলে পড়ো, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সেই চ্যাপ্টারটা ভালো করে পড়ো। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে যখন এটা পড়লে, এরকম করে পড়লে তাহলে কত মিনিট সময় লাগবে, এটা পড়তে সময় লাগবে ধরো 5 মিনিট, এটা করতে 5 থেকে 7-8 মিনিট লাগবে, এটা করতেও 5 থেকে 6 মিনিট লাগবে, এইটা করতে তো 10 মিনিট লাগবে আর কি। এরকম করে তোমার দেখবে যদি আমি 7-8 মিনিট করে দিই তাহলে কিন্তু 30 মিনিট লাগবে, 3 7 21 আর 10 মিনিট, 30 মিনিটের মধ্যে কিন্তু এই বইয়ের এই চ্যাপ্টারটা কিন্তু আমার বিভিন্নভাবে পড়া হলো কিন্তু। তারপরে তুমি যখন এইরকম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে লাইন ধরে পড়ছো আর কি, তোমার কিন্তু সেই জিনিসটা মনে থাকবে। কিন্তু মনে রাখার আর একটা কৌশল হচ্ছে, এটা হচ্ছে রিপিটেশন। যেহেতু আমরা একাডেমিক বই এগুলো পাঠ্যসূচির টেক্সট বই আমরা মনে রাখতে হবে, মনে রাখার সব থেকে বড় কৌশল হচ্ছে রিপিটেশন। এই যে পড়াটা পড়লে সেই পড়াটা আমাকে কিন্তু 24 ঘন্টার মধ্যে স্বাভাবিক নিয়মে আমরা কিন্তু সমস্ত পড়াটা ভুলে যাব। তাহলে আমাকে করতে হবে, আমাকে আবার দুদিন পরে এই পড়াটা কিন্তু রিপিট করতে হবে, আবার 4 দিন পরে এটাকে আবার রিপিট করতে হবে, 7 দিন পরে এটাকে আবার রিপিট করতে হবে। এটাকে বলা হয় স্পেসড রিপিটেশন আর কি। এই রিপিটেশন যে যত বেশি করে করবে আর কি, তার কিন্তু পড়া এবং বিভিন্ন মিশনে, রামকৃষ্ণ মিশনে এখানে এরকমই শেখানো হয় যে repetition is the mother of all learning. যত বেশি তুমি রিপিট করবে, পড়াগুলোকে রিভাইজ দেবে বারবার করে আর কি, তত তোমার পড়াটা মনে থাকবে, তুমি পড়াটা ভুলে যাবে না আর কি। তো এটা গুরুত্বপূর্ণ উপায়। আর টেক্সট পড়া এটা হচ্ছে উপায়। আমি একবার সাম আপ করে দিই, কিছুই না, আমি একটা চ্যাপ্টার যখন শুরু করবো আর কি, সেই চ্যাপ্টারের সমস্ত পৃষ্ঠা আমি একবার চোখটা বুলিয়ে নেব। সেকেন্ড কী করবো, অনুশীলন যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোতে আমি একবার করে চোখটা বুলিয়ে নেবো যে কোন কোন মনে রাখার চেষ্টা করবো যে এই প্রশ্নগুলো আছে আর কি সেই চ্যাপ্টারে আর কি। তারপরে সেই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ অংশ যেগুলো একটু মোটা অক্ষরে লেখা আছে আর কি, সেইগুলোকে আমি ভালো করে একবার চোখ বুলিয়ে নেব। তারপরে কী করবো, আমি সেই চ্যাপ্টারে সেই প্যারাগ্রাফের আমি প্রথম এবং শেষ লাইন ভালো করে বুঝে পড়বো আর কি। তারপরে হচ্ছে যে উপন্যাস স্টাইলে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সেই চ্যাপ্টারের একদম খুঁটিয়ে খুঁটিয়ে লাইন ধরে একটা হাইলাইটার পেন নেবো, দিয়ে ইম্পর্টেন্ট কোনো কিছু মনে হলে দাগ দেবো এবং দাগ দিয়ে পড়বো। তারপরে সেটা কী করবো, সব থেকে ভালো হয় যে যখন পড়া হয়ে যাবে তার একটা জিস্ট সেই চ্যাপ্টারের না হলেও প্যারাগ্রাফ অনুযায়ী করতে পারবো, টোটাল চ্যাপ্টারে তুমি একটা জিস্ট কিন্তু মনে মনে সামারি নোট ডাউন করতে পারো আর কি, এটা খুব ভালো হয়। আর তারপরে আমি কী করবো, এই যে অনুশীলনী যেটা আমি একটু পড়ে রেখেছিলাম সেই অনুশীলনীগুলো আমি কিন্তু সলভ করব। আর টোটাল চ্যাপ্টারের পড়াটা যদি আমি মনে মনে ফটোজেনিক মেমোরির মতো মনে রাখতে পারি আর কি, তাহলে কিন্তু এই পড়াটা দীর্ঘ দিন মনে রাখবে। কিন্তু আরটা কি বললাম, রিপিটেশন করতে হবে, রিভাইজ করতে হবে। একটা পড়া পড়লে 6 মাস পড়লে না, তা করলে হবে না। একটা পড়া পড়ার পর তো 2 থেকে 3 দিন পর রিভাইজ করে আবার 2 থেকে 3 দিন রিভাইজ করে এক সপ্তাহ পর রিভাইজ করতে হবে আর কি। এটা এই সময় তোমাকে বের করতেই হবে। আরেকটা কি, তুমি যদি বুঝে পড়ো কোনো জিনিস, কনসেপ্ট ক্লিয়ার করে পড়ো, তাহলে সেই পড়াটাও কিন্তু দীর্ঘদিন মনে থাকে আর কি। তখন তোমার ওই হুবহু সেই লাইন মনে না থাকলেও যেহেতু তোমার কনসেপ্টটা ক্লিয়ার আছে, তুমি কিন্তু সেই প্রশ্নের উত্তর দিতে পারবে। বা তথ্যগুলো যেগুলো তুমি মনে রাখার চেষ্টা করছো সেগুলো তোমাকে একটু একবারে অনেক বড় প্যারা হয়ে গেলে একটু ভেঙে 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 পড়লে আর পাশাপাশি লিখলে সেটাও কিন্তু মনে থাকে আর কি। তো এটা মনে রাখার পদ্ধতি বললাম। আর টেক্সট পড়ার টেকনিক হচ্ছে এটা এরকম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ক্লাসে অবশ্যই সহায়িকা বই আছে, রেফারেন্স বই আছে, কিন্তু টেক্সট বই পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এরকম স্টাইলে তোমরা টেক্সট বইটা পড়তে পারো, দেখো না অ্যাপ্লাই করে কোনো জিনিস, তো তখনই তুমি বুঝতে পারবে যে পরীক্ষা নিরীক্ষা করছে, অ্যাপ্লাই যখন করছো একটা জিনিস, যে দেখি না স্যার যখন বলছে আমিও কোথাও থেকে শিখেছি, শিখে ভিডিওটা বানাচ্ছি, আমি যখন এটা বলছি এটা তুমি তাহলে নিজের জীবনে অ্যাপ্লাই করে দেখো। তুমি যখন পড়ছো দেখো সব জিনিসটা আবার টুক করে পড়ে অনুশীলন দেখে নাও, বোল্ড পার্ট দেখো, প্রথম শেষ লাইন পড়ো, তারপরে খুঁটিয়ে খুঁটিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ো। আধ ঘন্টা সময় লাগবে শুরু করতে আর কি। তারপরে এই চ্যাপ্টার শেষ করতে হবে তোমার 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগবে চ্যাপ্টার শেষ করতে। এরকম করে উপকার পেলে তুমি এটাই ফলো করো। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর খুব ভালো করে মন দিয়ে পড়ো আর কি। পড়ো, লেখো আর শেখার চেষ্টা করো উইথ your concept clear বা ক্লিয়ার কনসেপ্ট। ধন্যবাদ। আর ইংলিশের ক্ষেত্রে বলি, ইংলিশের ক্ষেত্রে ভোকাবুলারিটা খুব ইম্পর্টেন্ট আর কি ইংলিশের ক্ষেত্রে। ভোকাবুলারিটা আমি বারবার করে বলছি, ভোকাবুলারিটা কিন্তু আমাকে কিন্তু এরকম মনে রাখতে হবে আর কি। মেনলি ইংলিশ বইয়ে দেবে প্রত্যেকটা টেক্সটের 5, 6, 7, 8 প্রত্যেকটা লেসনের শেষে কিন্তু English to English word meaning দেওয়া আছে আর কি, এবং সেই ওয়ার্ডগুলো বিভিন্ন কালার করা আছে, মানে সেই কালারগুলো তোমরা ওই শব্দগুলো খুব ইম্পর্টেন্ট আর কি। এবং তোমাদের যে রেফারেন্স বই সেখানেও দেখবে যে ওই শব্দের ইংলিশ সিনোনিম দেওয়া আছে, তারপরে অ্যান্টোনিম দেওয়া আছে, একটা বাক্য রচনা করে দেওয়া আছে, ওই শব্দটা কোন পার্টস অফ স্পিচ সেটাও লিখে দেওয়া আছে উচ্চারণ সহ। সেইগুলো অনেকে গুরুত্ব দিয়ে পড়ে না আর কি। সেইগুলো যদি কেউ গুরুত্ব দিয়ে পড়ে ইংলিশের ক্ষেত্রে কিন্তু, তাহলে তার কিন্তু খুবই উপকার হয় আর কি। ইংলিশের ক্ষেত্রে টেক্সট বইটা পড়া একদম। তারপরে তুমি কী করবে, যখন তুমি ওয়ার্ড মিনিংটা যখন তুমি পড়ে নিলে আর কি, সেই ওয়ার্ড মিনিং যখন তুমি একটা বাক্যের একটা লেসনের সমস্ত ওয়ার্ডের মানে তুমি জানবে, তখন তোমার সেই লেসনটা ইজি হয়ে যাবে। তোমার ওই বাংলা মানে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই রেফারেন্স বই থেকে, তুমি শব্দের মানে জানার চেষ্টা করো, ইংলিশ টু ইংলিশ এবং ইংলিশেই ইংলিশ টু বাংলা, সেই একই শব্দের আর কি। এভাবে তোমার শব্দভাণ্ডারও বাড়বে, তোমার টেক্সট সম্পর্কে একটা সম্যক ধারণাও হবে, আবার তোমার English to English word meaning, English to Bangla word meaning জানার ফলে তোমার কিন্তু ভোকাবুলারির যে নম্বরগুলো থাকে সেই নম্বরগুলো তোমার বিভিন্ন সময়ে এই শব্দভাণ্ডার তোমাকে সেই ওয়ার্ড মিনিংয়ের নম্বর পেতে তোমাকে অবশ্যই সাহায্য করবে। ইংলিশ টেক্সট বইও খুঁটিয়ে পড়া খুব প্রয়োজন, এবং তার সঙ্গে সঙ্গে অনুশীলনী, যেগুলোকে বলা হয় অ্যাক্টিভিটি অথবা এক্সারসাইজ সলভ করাও খুব জরুরি বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে বা বইয়ের প্রশ্নগুলো। এটা ইংলিশের ক্ষেত্রে কিন্তু করলে খুব উপকার দেবে। ভালো থেকো।